হিন্দু ধর্মের সবচেয়ে চিত্তাকর্ষক গল্পটি ছিল রাধা এবং কৃষ্ণের শাশ্বত প্রেম সম্পর্কে, যা পবিত্র জুটির মধ্যে শক্তিশালী বন্ধনের প্রতিনিধিত্ব করে। বিশ্বাসীদের জন্য বেশ কয়েকটি সেরা লোভনীয় গল্প হল কৃষ্ণ এবং রাধার, কারণ এটি ঈশ্বর এবং মানবজাতি উভয়ের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ সম্ভাব্য সম্পর্কের প্রতিনিধিত্ব করে। শ্রীকৃষ্ণ এবং রাধা একসাথে স্নেহের চূড়ান্ত এবং সর্বশ্রেষ্ঠ অভিব্যক্তিকে প্রতিনিধিত্ব করে, যার কারণে লোকেরা তাদের পূজা করে এবং অনেক পরিবারকে বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করতে দেখতে পাবেন। কিন্তু প্রভু একবার মথুরা চলে গেলে রাধার কি হলো? পবিত্র দম্পতি আবার সংযুক্ত, তাই না? তাদের বিচ্ছেদ কি তাদের স্থায়ী ভক্তি এবং সংযোগের শেষ, বা নতুন কিছুর সূচনা হবে? এগুলি এমন কিছু প্রশ্ন যা লোকেরা সর্বদা জিজ্ঞাসা করে। তাই এবারে সেই সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। কৃষ্ণ কেন রাধাকে ত্যাগ করলেন? কৃষ্ণের বাঁশির মধুর সঙ্গীত অগণিত গোপনীয় মন কেড়ে নেয়। তার সঙ্গীতে যদি কেউ সত্যিই মুগ্ধ হয়ে থাকেন তা হলো রাধারানী। রাধারানী এবং ব্রজবাসীরা মথুরার শাসক কংসের ধ্বংসলীলা দেখতে গিয়ে সেখানে শ্রীকৃষ্ণের প্রস্থান দেখে তাদের হৃদয় ভেঙে পড়েছিল। ফলস্বরূপ রাধারানী এবং কৃষ্ণের বিচ্ছিন্নতার ঘটনার পর বৃন্দাবন দুঃখ এবং যন্ত্রণার এক অন্ধকার আবরণে আবৃত ছিল। মথুরার উদ্দেশ্যে যাত্রা করার আগে দেবকীনন্দন রাধারানীর সাথে তার শেষ মিনিটগুলি সম্পূর্ণ সম্প্রীতি এবং শান্তভাবে উৎসর্গ করেছিলেন, কারণ নীরবতা প্রায়শই দম্পতির মধ্যে আবেগকে ভাষার চেয়ে বেশি কার্যকরভাবে প্রকাশ করে। তাদের বিচ্ছেদ সত্ত্বেও দেবকীনন্দন রাধার আত্মাই এবং রাধারানী রাজার ঘরে থাকার কারণে পবিত্র দম্পতি কখনোই সত্যই আলাদা হয়নি। কৃষ্ণ চলে গেলে রাধার কি হয়েছিল? শেষ পর্যন্ত রাধারানী ঘোষণা করেছিলেন যে কৃষ্ণ তাকে ছেড়ে চলে যাওয়ার পরেও কেউ তাকে তার থেকে আলাদা করতে পারবেন না, কারণ শ্রীকৃষ্ণ তার নিজের হৃদয় হয়ে উঠেছে। রাধা তার যাত্রার জন্য সম্পূর্ণরূপে নিবেদিত ছিলেন। মনের মধ্যে যেহেতু কৃষ্ণ তাকে জানিয়েছিলেন যে স্বর্গীয় জন্মের লক্ষ্য ছিল প্রকৃত প্রেমের কার্যকরিতা দেখানো। মৃদুভাবে গোপী এবং গোপিকাদের বোঝানোর পর কানাইয়া নিঃশব্দে এলাকা ত্যাগ করেন এবং বলরামের সাথে মথুরার উদ্দেশ্যে রওনা হন। সময় গড়িয়েছে, কৃষ্ণ তার স্বর্গীয় উদ্দেশ্য সম্পূর্ণ করেছেন। কামসা, শিশুপাল এবং অন্যান্য অনেক দানবকে ধ্বংস করেছেন এবং মথুরায় একটি দুর্দান্ত প্রাসাদ তৈরি করেছেন, যা বন্দীদের মন্দ আত্মা থেকে রক্ষা করার জন্য খোলা সমুদ্রের চারপাশে দ্বারকায় রাতে স্থানান্তরিত হয়েছিল। এদিকে বৃন্দাবনে রাধার যাত্রা সম্পূর্ণ নতুন দিক নিয়েছিল। আত্মদর্শনের জীবনযাপন করার সময় তিনি ক্রমাগত কৃষ্ণের কথা চিন্তা করেছিলেন। তার জগতে অন্যান্য জিনিসের কোনো ভূমিকা ছিল না। তিনি একজন পুরুষকে নিযুক্ত করতে এবং তার বাবা মায়ের দ্বারা তার বাচ্চাদের যত্ন নিতে বাধ্য হন। কিন্তু আবার প্রশ্ন ওঠে যে একশো বছর পরেও কি রাধা এবং কৃষ্ণের দেখা হয়েছিল? রাধারানী দেবকীনন্দনের স্মৃতির সাথে তার জীবনযাপন করছিলেন যখন কৃষ্ণ মথুরার শাসক হওয়ার জন্য কংস ও শিশুপালকে উৎখাত করেছিলেন। তবুও তিনি অয়নকে বিয়ে করার সাথে সাথে মনে হয়েছিল যে এটিই রাধাকৃষ্ণের গল্পের সমাপ্তি। কিন্তু রাধার জীবনে এটির কারণে একটি গুরুত্বপূর্ণ পয়েন্টও ছিল। বেশ কয়েক বছর পরেও রাধারানী, যিনি এখনও অবিশ্বাস্যভাবে সুন্দর এবং দুর্বল ছিলেন, শুধুমাত্র একবার শ্রীকৃষ্ণকে দেখার জন্য দ্বারকায় দীর্ঘযাত্রা করছিলেন। ততদিনে সে তার পারিবারিক দায়িত্ব শেষ করেছে। রাধারানী কৃষ্ণের বাসভবনে প্রবেশ করার সাথে সাথে দেবকীনন্দনকে দেখেছিলেন এবং রাজার ঐশ্বরিক চেহারা দেখে বিস্মিত হয়েছিলেন। অনুমোদনের পর রাধারানী কৃষ্ণের তত্ত্বাবধায়ক হিসেবে দুর্গে প্রবেশ করেন, শুধুমাত্র কৃষ্ণকে প্রতিদিন দেখার জন্য। এইসব দেখার পর অনেকেই প্রশ্ন করেন যে কৃষ্ণ কেন রাধাকে ছেড়ে গেলেন, কারণ তাকে তার উদ্দেশ্য পূরণ করতে হবে। যাই হোক, তিনি দ্রুত বুঝতে পেরেছিলেন যে শ্যামসুন্দরের পাশে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকা সত্ত্বেও দেবকীনন্দনের থেকে তার দূরত্বের কারণে তার দুঃখ আরও তীব্র হয়েছিল। ফলে রাধারানী দুর্গ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি কোথায় যাচ্ছেন বা তার চারপাশে কী আছে তা না বুঝতে পেরেই তিনি রাস্তায় ঘুরে বেড়াতে থাকেন। এরপর প্রশ্ন ওঠে কি রাধার জন্য শেষবার বাজানোর পর কি কৃষ্ণ তার বাঁশি ভেঙেছিলেন? এখানেই রাধাকৃষ্ণের শেষ সাক্ষাৎ। দুর্গ থেকে বেরিয়ে যাওয়ার সময় কৃষ্ণ রাধারানীকে অনুসরণ করেছিলেন। পরম দেবতা হওয়ার কারণে তিনি রাধার অবস্থান সম্পর্কে অবগত ছিলেন এবং তিনি যেভাবে তাকে চেয়েছিলেন ঠিক সেভাবেই পৌঁছে দিয়েছিলেন। রাধারানী ভগবানের ঐশ্বরিক উপস্থিতিতে জাগ্রত হন যখন শ্রীকৃষ্ণ তার কাছে এসে দাঁড়ান। শ্যামসুন্দরের অপূর্ব রূপ দেখে কৃষ্ণপ্রিয়া আনন্দিত এবং মনমুগ্ধ হয়েছিলেন। কৃষ্ণ যখন দেখলেন যে দেবকীনন্দন এবং রাধা তাদের চূড়ান্ত চিন্তার কাছে আসছেন, তখন তিনি রাধাকে জিনিসপত্র দেওয়ার ইচ্ছা করলেন। রাধাদেবী প্রথমে দেবতার কাছ থেকে কিছু নিতে নিষেধ করেন, কিন্তু পরে তিনি শ্যামসুন্দরকে বাঁশি বাজানোর জন্য সম্মত করেন। রাধা অবশেষে ভগবানের সাথে মিশে গেলেন যখন তিনি কৃষ্ণের পবিত্র গানটি শুনছিলেন। রাধা কৃষ্ণের বাঁশিকে এতটাই ভালোবাসতেন যে তিনি তা রাধারানীকে দিয়েছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তা আর কখনো করবেন না। তার বাঁশির প্রতি কৃষ্ণের ভালোবাসা প্রায়শই ক্ষুদ্রাকৃতি কৃষ্ণের হাতে বাঁশির সাথে প্রতীকী হয়, যেখানে বাঁশিটি কৃষ্ণের নিজের ঐশ্বরিক উপস্থিতি চিত্রিত করে। যাই হোক, রাধার প্রতি তার ভালোবাসা বাঁশি বাজানোর প্রতি তার ভালোবাসাকে ছাড়িয়ে গেছে। তারপরে তিনি বাঁশিটি ভেঙে ফেলেন এবং রাধাকে তার শেষ গল্পে উপস্থাপন করার জন্য বিশেষভাবে যে গানটি লিখেছেন তা বাজানোর পরে ঝোপঝাড়ে স্থায়ীভাবে ফেলে দেন। তারপর তিনি অদৃশ্য হয়ে দুর্গে চলে যান। কিন্তু কৃষ্ণের মৃত্যুর পর রাধার কী হয়েছিল? কৃষ্ণ মারা যাওয়ার পর রাধা তার দেহত্যাগ করেছিলেন। যখন তিনি মারা যাচ্ছিলেন তখনও তিনি সঙ্গীত উপভোগ করছিলেন। অতীতের এই সব কিংবদন্তি সত্ত্বেও তারা আজও বেঁচে আছে। তারা অমর। তারা একটি অমর আধ্যাত্মিক রূপের অধিকারী যা জ্ঞান ও আনন্দে সমৃদ্ধ। পদ্মপুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা উভয়েই ঘোষণা করে যে তাদের আনন্দে নিযুক্ত হওয়ার পর তারা আসলে আধ্যাত্মিক জগতে ফিরে এসেছিল। সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে আমরা কখনোই তাদের স্বার্থের পিছনে সত্যিকারের অনুপ্রেরণা বোঝার সুফল পেতে পারব না। তাই তাদের ভালোবাসা ছিল একে অপরের প্রতি বিশুদ্ধ এবং সৎ। রাধা ও কৃষ্ণের ভক্তি কেবল একটি সাধারণ ছেলেমেয়ের সম্পর্কের চেয়েও বেশি। রাধারানী ছিলেন কৃষ্ণের একনিষ্ঠ অনুসারী।
রাধা এবং কৃষ্ণের গল্পের মজার অংশ হলো যে রাধাকে কৃষ্ণের সাথে তুলনা করা হয় তার হৃদয়ের অন্য অংশ হিসাবে, যা দুদিন আগে বিচ্ছিন্ন হয়েছিল এবং এখনও আবার একসাথে মিলিত হয়েছে। যদিও তিনি তাকে আলাদা করে রেখেছিলেন এবং বিশ্বজয়ের জন্য এগিয়ে গিয়েছিলেন, তাদের ভক্তি ছিল অনিবার্য, কারণ তিনি শুধু রাধাকে চেয়েছিলেন আর রাধাও তাকে চেয়েছিলেন। এইভাবে তাদের গল্প চিরকাল রয়ে যাবে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাই।